সাধারণ জীবন, একটা পাঞ্জা থাকলেই তাকে মানুষ প্রণাম করে। তাহলে যশ চাই না বললে তো আর হবে না, যশ তো তিনিই জোগাড় করে দেবেন আমাকে। অর্থ চাই না, ঋত্বিক দাদা যাচ্ছেন আমার বাড়িতে সৎসঙ্গে, আমি হাতে ধরে অর্ঘ্য দিয়ে দেবো, তাহলে অর্থ তো পেছনে ছাড়া ছাড়বে না, তাই নয় কি? তাহলে আমাদের অর্থ, মান, যশ ইত্যাদির যে প্রশ্ন ঠাকুর তুলছেন, প্রত্যেকটাই কিন্তু আমার কাছে চলে আসে। মানুষ সম্মান দিচ্ছে, নাম হচ্ছে, যশ আসছে, টাকা পয়সা আসছে, সবই হোটেল হয়ে যায়। ঠাকুর এরকমই ব্যবস্থা করে দিয়েছেন কেন? কিন্তু আমার মাথাটা পরিষ্কার থাকা দরকার সবার আগে। আমার মন জগৎ, এই মন জগৎটা নিয়ে আমাদের কারবার, ভালো করে বুঝুন। ঠাকুর তোমাকে আমি ধরেছি কেন? তোমাকে আমি ধরতে গেলাম কেন? আমার জীবনের প্রধান করতে গেছি কেন? দুটো হয়, যে তোমাকে ভালো লেগেছে তাই ধরেছি, আর একটা হয় যে তোমার মতো হব বলেই তোমাকে ধরেছি। শুধু ভালো লাগা থেকে যদি ধরাটা থাকে তাহলে কিন্তু প্রাথমিক, আর যদি তোমার মতো হব বলে তোমাকে ধরেছি তাহলে আমার উত্তরণের পথে এগোনো আছে। ঠাকুরের কিন্তু মূল কথাই হচ্ছে আমরা যেন তার মতন ভাবা, বলা, করা, চরিত্র, স্বভাব সবকিছুতে প্রকাশ পাই। আমি আমি থাকতে পারি, নতুবা আমি তোমার মতো হব। দুটো উপায় হয়, আমি আমি থাকবো এই দু ঘন্টা সৎসঙ্গে আমি তোমার, এই উৎসবের এই কয়েকটা ঘন্টা যে কাটাবো উৎসব মঞ্চে গিয়ে সেটুকু তোমার। আমি যখন দেওঘরে পৌঁছালাম তখন তোমার, মন্দিরে পৌঁছালাম তখন তোমার, বাদ বাকি সময় আমি আমার। তাই ওখান থেকে বেরিয়ে এসেই আমি হয়তো অন্যায্য ব্যবহার করে ফেলি, অন্যায্য আচরণ করে ফেলি, কেননা তুমি তো সর্বসময় নাই আমার সাথে। তাই আমি আমার মতনও প্রকাশ পাই, আবার তোমার মতনও হয়ে যাই। তাহলে দুটো দাড়ি পাল্লার মতন দুলতে থাকে আমার মধ্যে। আমাদের কিন্তু মন জগৎটাকে এই জায়গাটা নিয়ে আমাদের ভাবার বিষয় প্রত্যেকটা ব্যক্তির, আমাদের প্রত্যেকের করণীয়। ভাবেন ভালো করে যে আমি তোমার মতো হতে গেলে সবার আগে যেরকম ভাবে আমার হিংসা আসে, যেই কারণে আমার রাগ আসে, যেই কারণে আমার দ্বেষ হয়, যে কারণে আমার বিরক্তি আসে, সমস্তগুলো কিন্তু অসমান হয়ে যাবে। আমি সেই সেই কারণে রাখতে পারবো না, সেই সেই কারণে বিরক্ত হতে পারবো না, সেই সেই কারণে অগোছালো চিন্তা করতে পারবো না। সমস্ত চিন্তাগুলো যেন তোমার মতন করতে হবে। তাই যদি এরকম হয় তাহলে কোনো জায়গায় দুটো গুরু ভাইয়ের সংঘাত লাগবে না।
দুটো গুরু ভাইয়ের কোনো সংঘাত যদি লাগে তাহলে বুঝতে হবে দুজনের কারুর মধ্যে ঠাকুর নেই। দুজনের সংঘাত লাগলো, দুজনেই মিলনের আকুতি করছে, তাহলে ঠাকুর আছে। দুজনের সংঘাত লাগলো, মিলনের আকুতি নেই, দুজনের কারুর মধ্যে ঠাকুর নেই। এটা কিন্তু ঠাকুর এইভাবে বুঝিয়েছেন আমাদের। তাই আমাদের মধ্যে যদি কারুর সাথে কারুর সংঘাত থাকে তাহলে সেটাকে মীমাংসা করে নেওয়া ভালো। দেওঘরে আমি যেখানে বসে আছি সেখানে একজন এসে বললেন তার সাথে কার বিবাদ হয়েছে, কি হয়েছে, তার সম্বন্ধে কি অন্যায্য কথা বলেছেন। এসব শুনতে শুনতে আমি তাকে বললাম যে যিনি আপনার মিত্র নন, সবার জন্য যা করেন, যিনি অমিত্র তার জন্য বেশি করেন, তবেই আপনি ঠাকুরের মানুষ, তবেই আপনি ঠাকুরের লোক। যিনি আপনাকে পছন্দ করেন না, যদি সবার জন্য এক করেন তার জন্য দুই করেন, বেশি করুন। তার মেয়ের বিয়েতে আপনি আপ্যায়নাতে চলে যান না, আমি আপনার কার্যক্রমে থাকব, অধিকভাবে করুন। আমি বললাম আমার সাথে এরকম একজন ধরনের হয়েছিল, একটি ব্যক্তিগত ঘটনা, কথাটা বলি। একজন একটা এসে আমাকে বলছে অমুক আপনার সম্বন্ধে এই কথা বলেছে। আমি চুপ করে আছি। আমি তার সমস্ত কথাটা রেকর্ডিং করেছি, আপনার সম্বন্ধে যা যা কথা বলেছে সেটা রেকর্ডিং করেছি। আমার খুব রাগ হয়ে গেল। আমি বললাম তোমার মতন বেইমান লোক আমি দেখিনি। সে মন খুললো তোমার কাছে আমার সম্বন্ধে বলার জন্য, আর তুমি তার অজান্তে তুমি মোবাইল রেকর্ডিং করলো। তোমার মতন বাজে লোক আমি জীবনে দেখিনি, তোমার মতন দুশ্চরিত্র আমি জীবনে দেখিনি। একজনের আমার প্রতি যদি অসূয়া থাকে আর সে প্রাণ খুলে তোমাকে বলতে গেছিল, আর তুমি তার অগোচরে মোবাইলে রেকর্ড করে এখানে হাওয়া গরম করতে এসছো, তুমি কি ভাবছো তার উপরে আমি বিরক্ত হব? তার হতেই পারে আমার প্রতি কোনো বিষয় নিয়ে অশান্তি হতে পারে, অশান্তি লাগতে পারে তার মনে, কিন্তু তুমি যেটা করেছো সেটা একদম ন্যায্য নয়। তুমি তাকে বুঝতে না দিয়ে তার কথা রেকর্ড করে তুমি এখানে হাওয়া গরম করছো। আমি কোনোদিনও তাকে বলবো না, কিন্তু তুমি যে একটা বাজে লোক এটা আমার ধারণা করে রাখলে তুমি। যে লোকটি খারাপ কথা বলেছিল তার যখন মেয়ের বিয়ে এলো, আমি সবার জন্য আশ্রমে যারা থাকেন আমি নিজের মতন চেষ্টা করি তাদের পাশে থাকতে। আমি তার পাশে দ্বিগুণ বললে তার পাশে গিয়ে দাঁড়ালাম এবং তাকে কোনোদিনও আজ অব্দি বুঝতে দিইনি যে তার এই কথাটা আমি শুনেছি।
তো আমার মনে হয় যে এটি রকম করেই ঠাকুরের মানুষের ভাবা ভালো। কে আমার সম্বন্ধে কি বলছে সেটা আমার কাছে ধরার বিষয় না। কারণ ঠাকুর বাণীতে বলছেন তোমার কোনো নাম নেই, তোমার কোনো পরিচয় নেই, এরকম করে একটা বাণী দিচ্ছেন। যদি আমার কোনো কিছুই না থাকে তাহলে আমি বিরক্ত হব কিসে, আর আমার কোন অস্তিত্ব বিপন্ন হবে? আমার অস্তিত্বই তো তুমি। যদি তুমি আমার অস্তিত্ব হও তাহলে এখানে তো বিপন্নতার কোনো প্রশ্ন আসছে না।